করিডোরটা বন্ধ করে দিয়েছে army. Army did not agree to that corridor. Government যেটা করতে চেয়েছিল ওইটা আর্মি এগ্রি করে নাই।
হুম।
Thanks to General Wakeruzzaman that উনি আমাদের সভারেন্টি ওইখানে ধরে রেখেছেন। এটা ইউনূস সাহেব তো দিয়ে দিয়েছিল। সো এখন কথা হচ্ছে বিলিয়নারদের সাথেই তো মিটিং করতে হবে না ওনার।
হুম।
তার কারণ হচ্ছে যে বাংলাদেশ বিক্রি করতে হলে তো আর মিলিয়নারদের সাথে বসলে হবে না, বসতে তো হবে বিলিয়নারদের সাথে।
হুম। হুম, হুম, হুম।
ওদের সাথে বসে উনি দেশটাকে বিক্রি করবেন। আমার আর তোমার সাথে বসে তো বিক্রি হবে না, মিলিয়নারদের সাথে বসে বিক্রি হবে না।
হুম।
Let him talk. ওইটা সে দেশের কি লাভ হবে? Will Microsoft come here?
hmm.
Will Google come here? Nobody is going to come to Bangladesh যে দেশে কোনো স্টেবিলিটি নাই। হয়তো উনার ওই যে আছে না একজন শফিউল আলম না শফিকুল আলম, সে স্পিন করে, ওনার খালি ওটা স্পিনিং করে একটা নিউজ বানায় দেয় যে এটা হচ্ছে। এখন যেরকম বলেছে যে more than seventy six percent না সেভেন্টি এইট পার্সেন্ট লোকজন ওনাকে সাপোর্ট করছে, কই আমি তো দেখি না, এটার কোনো নিদর্শন নাই যে এত পার্সেন্ট লোক ওনাকে সাপোর্ট করছে। ওনার সাপোর্ট একসময় ছিল, support base has come down, অনেক কমে গেছে এখন।
না, এটা কিসের জরিপের ভিত্তিতে আসলে বলা হয়েছে সেভেন্টি এইট পার্সেন্ট এই সরকারের আ
এটা শফিকুল শফিকুল আলম জানে, এটা শফিকুল, সে হয়তো ঘুমে ঘুমে হয়তো তার একটা স্বপ্ন এসেছে যে এত পার্সেন্ট দিয়ে করছে। ওর জরিপ সে জানে, he is a spinner, say spin করে, এতটুকুন হলে ওটাকে এতটুকুন বড় স্পিন বানায় দেয়। He is hopeless. এইগুলি তো ফালতু লোক, এইগুলির সাথে কোনো, এই জন্যই তো ওকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইউনূস সাহেব না থাকলে কি আপনি দেশে থাকবেন কি থাকবেন না, জিজ্ঞেস করেছিল।
হুম।
তখন সে বললো এটা কোন ধরনের কথা, সে অবশ্য দেশে থাকবে, সে অবশ্য দেশে থাকবে না।
হুম। হুম।
সো এই স্পিন টিস্পিনে গিয়ে তার সাথে
কিন্তু তারা তো কোথাও দাঁড়াতে পারছে না। মানে তারা এই যে একা গিয়ে ডক্টর ইউনূস বলেন, শফিকুল আলম বলেন, দেশের বাইরে গিয়ে তো টিকতে পারতেছে না। এখনই ক্ষমতায় থাকা অবস্থায় টিকতে পারতেছে না।
না ঠিক,
ক্ষমতায় যখন থাকবে না তখন তারা দেশে বা দেশের বাইরে কিভাবে টিকে থাকবে?
দেখো ওদের তো কোনো বেস নাই, কোনো বেস নাই, একটা লোকেরও বেস নাই ওদের সাথে, একটা লোক নাই। আমাদের সাথে তো দশ বিশটা লোক আছে, এনসিপির সাথে দশ বিশটা লোক আছে, লক্ষ লক্ষ লোক আছে বিএনপির সাথে, জামাতের সাথে, ওদের তো বেস আছে। This man has no base. Shafiqul আলমের কি বেস আছে? সে কি করেছে এখানে? কিছুদিন ইসের যে আমাদের প্রথম আলোতে হয়তো কাজ করেছে, কিছুদিন হয়তো সে এফপি না কোনটা একটা কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ছিল, এই তো কি করবে সে? খালি স্পিন করে নিউজ, এগুলি ফালতু, কিচ্ছু না।
আমরা জানি যে হুম।
আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে যে কার কার সাথে ইউনূস is going to meet, অর্থাৎ Heads of government R heads of স্টেটের কার কার সাথে কথা হবে? কি ইন্ডিয়ার মোদির সাথে বসবে? মোদি কি সময় দিয়েছে ওনাকে? পাকিস্তান হয়তো সময় দিবে, শেহবাজ শরীফ বা যেই আসবে হয়তো ওনার সাথে বসবে। আমাদের এখানে কি নেপালের কারোর সাথে বসতেছে? শ্রীলঙ্কার কার সাথে বসতেছে? উনি খালি বক্তৃতা দেবে, বলবে যে সার্ক চাই, আমরা সার্ককে রিভাইভ করতে চাই, আমরা অমুক চাই, কিন্তু পদক্ষেপ নেবে না,
হুম।
পদক্ষেপ নেবে না, বুঝছো? এই হলো ওনার অবস্থা।
তো এ এছাড়া আমরা দেখেছি যে এই যে ঐকমত্য কমিশনের এক মাসের সময় বৃদ্ধি করা হয়েছে। আলী রিয়াজ আ মানে বৈঠক চলছে। আলী রিয়াজ সাহেব আবার আমেরিকায় গেলেন। উনারা যাওয়ার আগেই গেলেন। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি পিআর নিয়ে বিক্ষোভও হচ্ছে। তো সব মিলিয়ে এই পরিবেশটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখো, there was a time যখন ইউনূসের অনেক সাপোর্ট ছিল। এখন সাপোর্ট না থাকার কারণ হচ্ছে তোমার অর্থনীতি ঠিক করে কাজ করছে না, যেটা মানুষ প্রত্যেক মুহূর্তে ফিল করছে, সেটা হলো law and order. Law and order বলতে কোনো কিছুই নাই। শুধুমাত্র একজন ওই আমার চিফ জাস্টিস সাহেব আছেন, উনি ঘুরে বেড়াচ্ছেন, বিচার বিচার বিভাগকে ঠিক করার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছেন, দেখছেন যে ওরা কিভাবে করছে, এসে এখানে করার চেষ্টা করছেন। বাকি ইউনূস তো কিচ্ছু করে নাই। ইউনূস তো আজ পর্যন্ত আমলাদের সাথেই বসে নাই, ইউনূস তো আজ পর্যন্ত পুলিশের সাথে বসে নাই, ইউনূস তো আজ পর্যন্ত বিজিবির সাথে বসে নাই, যারা আমাদের বর্ডার সিকিউর করছে। I mean what what do I say এইটা নিয়ে? সে কি ধরনের শাসক? সে কিচ্ছুই জানে না, who knows nothing. এই কয়েকজনকে নিয়ে গিয়ে বডিগার্ড হিসাবে সেখানে আরেকটা প্রচারণা চালাবে যে দেখেন আমি তো একটা মোটামুটি, দেখেন সব পক্ষই আমার সাথে আছে, সব পক্ষ, আমাকে আরো দশ বছর দেশ চালাতে হবে, এই তো দেশ ঠিক হয়ে যাবে।
হুম।
নো ইলেকশন নাও,
না। হ্যাঁ, ইলেকশন কি হবে? মানে ইলেকশন আসলে ওনারা আলোচনাও চালাচ্ছেন, আবার মাঠে বিক্ষোভও হচ্ছে পিআর নিয়ে।
ইলেকশন।
তো এই এইটি কেন?
আমি আমি কোনো ইলেকশনসই দেখছি না। লিসেন হাসিনা, ইলেকশনদের জন্য তো তোমাকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ ল এন্ড অর্ডার ঠিক করতে হবে। তুমি কিভাবে ইলেকশনটা করাবা, পিআর হবে কি হবে না, তিনশো সিট হবে না চারশো সিট হবে, কোনো কিছুই তো এখনো ঠিক করে নাই। এখন পর্যন্ত যা পরিস্থিতি আছে সেটা হলো তিনশো সিটে ইলেকশন হবে, মহিলাদের পঞ্চাশ বা একশো পঞ্চাশটা সিট থাকবে যেটা সংবিধানে আছে, এবং তোমার ইয়ে হবে ওই যে কি বলে পিআর মিয়ারের কোনো কথা নাই, সিঙ্গেল কনস্টিটিউয়েন্সি এইটাই। আর এরাও এইটার উপরেই ইনসিস্ট করছে কে, বিএনপি। বাট বিএনপি যে মিস্টেকটা করছে যে বিএনপি এটা বুঝতে পারছে না যে আন্তর্জাতিক খেলোয়াড় যারা আছে, দেখো জনগণ আমাদের দেশে তো গ্রামে যারা থাকে, ভোটার আছে, ওরা কি ইন্টারেস্টেড আছে যে মহসিন হলো না হাসিনা হলো প্রধানমন্ত্রী? ওদের তো ল এন্ড অর্ডার দরকার, ওদের ওদের থেকে কেউ যেন চাঁদাবাজি না করে।
হুম।
ওদের দরকার হলো যে আমি তিন বেলা ভাত খেতে পারছি বা অ্যাটলিস্ট দুই বেলা খাচ্ছি, আমি আরামসে গিয়ে রাত এগারোটা দশটা পর্যন্ত আমি আমার গ্রামের বাজারের বসে আমি কফি খাচ্ছি এবং আলোচনা করছি। That is all that they need. ওদের তো দরকার নাই যে আপনার আয়না ঘর আছে না হিউম্যান রাইটস মহসিনের চলে গেল না কি হলো। ওই লেভেলের তো আমাদের সিটিজেন্স যারা এই দেশের মালিক, তারা ওই লেভেলের মালিক না, যেটা অন্য দেশে বা ইংল্যান্ডে যেরকম আছে বা অন্য জায়গায় ইউরোপে যেরকম আছে।
হুম।
America is also bogus, America is nonsense totally.
hmm.
ওইখানে এইসব কিচ্ছু না, ওইখানে মানুষ জানেও না কিচ্ছু। ওইখানে মানুষ, I tell you, আমেরিকায় মানুষ কি জানে তুমি তোমাকে বলি, ইভেন বড় ইসের জন্য যদি যাও তোমাকে প্রশ্ন করা হবে, আজকে ডাউ জোন্স কত উপরে উঠলো, কত নিচে গেল, ন্যাসড্যাক কত উপরে উঠলো, কত নিচে গেল, বেসবলের চ্যাম্পিয়নকে আজকে কোন বেসবল টিম জিতেছে, লিগে কি অবস্থা, ওই যে ওদের যে ফুটবল আছে যেটা রাগবি আমরা অন্য জায়গায় বলি, ওইটার কি অবস্থা।
হুম, হুম।
এই চারটে জিনিস ছাড়া, ও আরেকটা ইম্পর্টেন্ট আছে ওদের, সেটা হলো ওই যে মিউজিক, কার কি বের হলো, যে কি বের হয় না আজকের মিউজিকের যে ইয়েটা, সিডি মিডি যাই হোক, ওর এইটা ওরা স্টার স্ট্রাক নেশন, ওরা কোনো ইন্টারেস্ট নাই ওদের ইসের মধ্যে, যে ভোটিং টোটিং নিয়ে এইটা খুব বেশি তাদের, তারা মাথা ঘামায় না।
হুম। মাথা ব্যথা নেই।
তবে তবে যেভাবে তোমার ক্যালিফোর্নিয়া বা ডালাসে যা করা হয়েছে, বুঝছো, যেখানে ওই কনস্টিটুয়েন্সিজ গুলিকে নিয়ে খেলাধুলা করা হয়েছে, সেটা খেলাধুলা এই কারণেই হচ্ছে যেন রেজিস্টার্ড ভোটার যারা আছে রিপাবলিকান, ওইগুলি যেন ওই সিটগুলি পায়। আর এটা করা হয়েছে because ছাব্বিশে ওদের এখানে মিড টার্মস ইলেকশন আছে। সো ওরাও যে গণতন্ত্র খুব বেশি ইয়ে তা না, not at all, not at all. ওদেরও যেখানে আইনের শাসনের অবস্থা খুব খারাপ।